সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। সকলকে সপ্তমী পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবার পূজা খুব আনন্দে কাটতেছে। তো আমি আছি এলো বাসায়, আর আমার পোলাপান বউ আছে এলো আমার শ্বশুর বাড়ি। তো ওরা ওই যে আমার শ্বশুর পূজা করে তো দুর্গা পূজা, তাই ওরা চলে গেছে। আমিও গেছিলাম, আমি দিয়ে আসছি আর কি। তো আমি আবার ঢাকায় দুই দিন পূজা করি, তারপরে যাই বেশিরভাগ। গত বছর তাই করছি, এর আগের বছর তাই করছি, তো এবারও তাই। আজকে সপ্তমী পূজা, এখন একটু মন্দিরে যাব অঞ্জলি দেওয়ার জন্য। আমার সাথে যাবে এলো আমার বোন, ভাগ্নি, মা, বাবা, ঠিক আছে। আর এই যে আমার শার্টটা দেখতেছেন, এটা আমারে আমার বোন গিফট করছে। এটা ইন্ডিয়া থেকে কিনছিল, ওরা ইন্ডিয়া গেছিল ঘুরতে, তখন নিয়ে আসছে। যাই হোক, তো এখন যাবো আর কি, বেরোবো। ওই আমাদের এখানে কৃষি কলেজের ভিতরে বটতলা মন্দির আছে, তো ওইখানে বেশিরভাগই আমরা অঞ্জলি টঞ্জলি দিই। আবার তালতলায় আছে, তালতলা দেওয়া যায়, কিন্তু আমরা ওইখানে দিই বেশি, ওইখানে পরিচিত তো সবাই, তাই এখন আমরা ওইখানে যাব। তো চলেন যাই, আপনাদেরকে দেখাই ঢাকার পূজা কেমন হয়।
তো এইটা বাসা থেকে বের হলাম, এখন যাব মন্দিরে। এদিকে আমার ওই বোন আর বোন জামাই বাগি টাগি করে নিয়ে চলে গেছে, আর সাথে মা আছে তো একটু বৃদ্ধ, হাঁটতে কষ্ট হয়, ওই জন্য মানে তাড়াতাড়ি চলে গেছে ওরা। আর আমার জন্য অপেক্ষা করতেছে মা, ওই সামনে দাঁড়িয়ে রয়েছে মা, আর আমার এক দিদি আছে, মানে আমার মার মাসি। তো এই তিনজনে আমরা যাবো এখন। যাবো হলো তালতলা বটতলা মন্দিরে। ওই দিদি আসছে হইলো, কয় ঢাকায় পূজা দেখি না, একটু শখ করে আইসে আর কি, কয় আমার ঢাকায় পূজা দেখা, তো মা নিয়ে আসছে আর কি।
লিপিরা গেছে গা।
তো এখন যাবো আর কি, রিক্সা করে যাইতে হবে। এখানে থেকে কৃষি কলেজ খুব দূর না, কাছেই। তো এখান থেকে ওই তো দশ পনেরো মিনিট সময় লাগে আর কি। তো এই যে চলে আসছি, এই যে সাইনবোর্ড, পূজার গেট, এখান দিয়ে ভিতরে এই মন্দিরটা কিন্তু অনেক আগের মন্দির, আমরা ছোটবেলায় দেখছি। সেই ছোটবেলায় এই মন্দিরের আমার বাবা এক সময় হর্তাকর্তা ছিল, আমার বাবার সাথে যারা কলিগ ছিল তারা অধিকাংশই মারা গেছে, এখন নাই কেউ। মন্দিরটা তখন ছিল বটতলা মন্দির নামে, এবং বটতলায় পূজা হইতো, কোনো মন্দির স্থাপনা ছিল না, কিছুই ছিল না একদম, ঠিক আছে। তো আমাদের এখানে যে শ্যামলী পরিবহনের মালিক, বাস মালিক, বাসের মালিক শ্যামলী পরিবহন, উনি এই মন্দিরে যথেষ্ট অনুদান দিচ্ছে, এবং আরও বড় বড় লোকেরা এখানে আর তো আসতো আর কি। যাক, ওই ওনারা আর কি এই মন্দিরটারে মোটামুটি দাঁড়া করাইছে, সবাই মিলেই করছে, একা করে নাই কেউই, তো সবাই মিলে আর কি করছে। তো ভালোই হয়েছে। এখন আবার সরকারি অনুদান পাইছে অনেক, ঠিক আছে। এখন তো দোতলা বিল্ডিং করছে, টাইলস করছে, মানে এখন বটতলা মন্দির মানে বট গাছটা আছে, কিন্তু বটতলায় আর হয় না এখন। এখন মন্দির হয়েছে, সুন্দর একটা মন্দির হয়েছে। যাক, আপনারা একটু দেখেন মন্দিরটা, আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাকে।
খুব একটা বড় না মন্দির, ছোটই, কিন্তু তারপরে ছোটোর মধ্যে সুন্দর পরিপাটি আছে। দেখা মানে আপনাদেরকে। আর যে এখানে ওই যে সেই বট গাছ, ঐতিহ্যবাহী বট গাছ, বট গাছের ওইখানে একটা সিঁড়ি নিচে।
শিবায় নমঃ।
তো ঠিক আছে, দেখতে থাকেন, সাথে থাকেন।
এতৎ পানাত্ম জলং ওম নমঃ শিবায় নমঃ নমঃ। ইদং আচমন জলং ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। আদ ওম নমঃ শিবায় সত্তায় কারণত্বয় হেতবে নিবেদামি তাত্মানং তং গতি পরমেশ্বর লোকি। ওম ইতি ধ্যান। ওম পাশাত মালিকাম্ব শ্রী বিদ্যান সৌময় পন্থা সংস্থান ধায়স ধায়স শ্রিয়ং তৈলক মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাং রক্ত পদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণে তু লক্ষ্মীর এতৎ পাদ্যং ওম শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ইদং আচমন জলং ওম লক্ষ্মী দেবায় নমঃ। এস সচন্দন গন্ধ পুষ্প সংকৃত সৌপকরণ দীপ ধূপ ফল তাম্বুল নিবেদিত নৈবেদ্যং ওম লক্ষ্মী দেবায় নমঃ। বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে। কার্তিকের ধ্যান। ওম কার্তিকায় মহাভাগ ময়ূর পরিসংস্থিতাং তপ্ত কাঞ্চন বর্ণাবাং শক্তি হস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রু হস্তা হস্তান্তর নানা অলঙ্কার ভূষিতাং প্রসন্ন।
তো আমি একটু দোতলায় আসছি, দোতলা মন্দিরের দোতলা স্পেসটা আপনাকে দেখাই। এই যে এটা হলো রাধাকৃষ্ণ, এখানে এখানে কয়েকটা মন্দির করছে ছোট ছোট করে, আছে মোটামুটি খারাপ না। তারপরে যে শিব মন্দির এটা, তারপরে কালী মন্দির আছে মনে হয়, হ্যাঁ কালী মন্দির, এটা কালী মন্দির, কালী পূজা হয়, মানে মোটামুটি সব পূজাই হয়, আবার কীর্তন মীর্তনও হয়, যতটুকু করতে পারে আর কি। তো ওই যে দোতলা স্পেসও আছে, মোটামুটি খারাপ না। তবে এই মন্দিরে এখন তুলনামূলকভাবে লোক কম আসে, আগে অনেক লোক আসতো। মানে আমরা, আমার বাবা যখন এখানে ছিল তখন অনেক লোকের সমাগম হতো, এখন একটু কমে গেছে মনে হয়, কমতে পারে। আসলে প্রত্যেকটা জিনিসেরই একটা উত্থান থাকে, পতন থাকে।
তখন মানুষের ই ছিল বেশি, অনেক মানুষ আসতো পূজা, যে কোনো ইয়েতে সরস্বতী পূজায় জায়গা হইতো না, এত ভিড় হইতো। এখন এই যে দেখেন দুর্গা পূজাও তাও তেমন একটা মানুষ নেই, কম। আর দুর্গা পূজায় এখন প্রচুর হয়তো সব জায়গায় আছে, যার কারণে যার যার এলাকায় সেখানে সে পূজা দিতেছে, অঞ্জলি দিতেছে, যার কারণে অতটা ই নেই আর কি, ঠিক আছে। এই যে আমি আবার এখানে বটতলায় একটু নমো দিল, আমি ঘুরে ঘুরে দেখতেছি। আমি ও পোলাবান তো মানে এক জায়গায় স্থির থাকতে পারে না, কয় মামা চলো ঘুরি গে, ওই পুরো আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। বট গাছটা কিন্তু অনেক আগের, ঠিক আছে, এই বট গাছটা অনেক আগের। ওই যে একটা শিকড় যে আবার ওখান থেকে গাছ হয়েছে, গরম বড় আছে গাছটা, ঠিক আছে, অনেক বড়, ঠিক আছে, অনেক পুরান, অনেক বড়। আর এখানে নিরাপত্তা ভালো। আর বেশিরভাগ এখানে স্বেচ্ছাসেবকের কাজ করে হলো বেশিরভাগ কৃষি ভার্সিটির হিন্দু পোলাপানরা, ঠিক আছে। কৃষি ভার্সিটিতে মোটামুটি অনেক হিন্দু পোলাপান ভর্তি হয়, তো এখান থেকে ওরাই এটা বেশিরভাগ পরিচালনা করে, ঠিক আছে। ওখানকার স্যাররা, ঠিক আছে, ওখানকার স্টুডেন্টরাই এখানে বেশিরভাগ, ঠিক আছে।
কই যাও?
যাই হোক, আমাদের অঞ্জলি দেওয়ার সময় মনে হয়ে যেতেছে, অঞ্জলিটা দিয়ে তারপরে প্রসাদ খাইয়ে তারপর বাসায় চলে যাওয়া।
ওটা তো একই রাস্তা।
তো বাসায় যাওয়ার আগে আমাদের তালতলা মন্দিরটাও একটু দেখাবো আপনাকে, তো আপনার সাথে থাকেন আমার, ঠিক আছে। ওকে, আমরা এখন একটু পূজা মণ্ডপে যাই, দেখি কি অবস্থা।
এই তো আমাদের অঞ্জলি টঞ্জলি দেওয়া শেষ। এখন প্রসাদ খাওয়া শেষ, বসে আছি চলে যাওয়ার জন্য। গাড়ি ঠিক করতেছে, অর্চির বাবা গেছে গাড়ি ঠিক করতে, তো গাড়ি ঠিক হলে আমরা চলে যাব। আমি যাবো হইলো এখান থেকে হইলো এখন দেখাবো হইলো আপনাকে তালতলা মন্দিরটা। তালতলা মন্দিরে যাবো এখান থেকে সরাসরি রিক্সা নিয়ে। তালতলা তো আমার বাসার কাছেই, তো যাওয়ার পথে আপনাদেরকে মন্দিরটা দেখাই যাবো আর কি। তো ঠিক আছে, চলেন তালতলা মন্দিরে যাই, দেখা যাক তালতলাটা কেমন করছে। তালতলা মন্দিরও ভালোই, খারাপ না। এই যে তালতলা মন্দির, মানুষজন নেই, মানে অঞ্জলি শেষ হয়ে গেছে তো, আমি তো আইছি অনেক পরে, যার কারণে মানুষ নেই, সবাই চলে গেছে। প্রসাদ টসাদ খাওয়া শেষ। এখানেও খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছে, ওইখানেও খিচুড়ি প্রসাদ। তো যাই হোক, এই যে মন্দির, এই মন্দিরটাও মোটামুটি বড়, তবে এই মন্দিরটা কিন্তু বেশি দিন হয় নাই। এই মন্দিরটা হইতে আমরাই দেখছি, এখানে একটা খোলা মাঠ ছিল আগে, ঠিক আছে, সেই খোলা মাঠটাই ওরা মন্দিরের কাজে লাগাইছে। এখানে এটা স্কুলের একটা সাইটে, পিছন সাইড, এই জায়গাটা পরিত্যক্ত ছিল অনেক দিন। মানে দেখতাম ক্রিকেট টিক্রিকেট খেলতো। যাই হোক, তো এই প্রতিমাটা কেমন হয়েছে দেখেন, দেখাইতেছি দূর থেকে, মানে লাইটিংয়ের কারণে না প্রতিমা দেখা যায় না, ক্যামেরায় ধরতে পারে না লাইটিংয়ের কারণে। তবে এই মন্দিরটা কিন্তু সাজাইছে সুন্দর করে, আমার কাছে ভালোই লাগতেছে। মানে রাত্রে আসলে আরো সুন্দর লাগবে। রাত্রে এখানে আসলে আসা যায়, অনেক আরতি টারতি হয়, নাচ হয়। প্রতিদিন সন্ধ্যার সময় আপনার এখানে কীর্তন হয়। মাঝে মাঝে আসি দেখি, কিন্তু ভিডিও করি না আর কি। এই মন্দিরটাও খারাপ করে না, ছোটোখাটোর মধ্যে ভালো, এটাও সুন্দর করছে। তো আমাদের তালতলাতে হিন্দু আছে অনেক। দেখি আপনার প্রতিমাটা সামনে থেকে দেখাই আপনাকে।
খুব বেশি ডিজাইন করে নাই, নর্মালের ভিতরে ভালোই করছে, খারাপ না। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কোন মন্দিরে যাই সেটা দেখাবো। আগামীকাল অঞ্জলি দিব অবশ্যই, যদি সমস্যা না হয়। তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই আনন্দ করেন, খুব খুব আনন্দ করেন, তবে নিজেকে সেভ করে আনন্দ করবেন। ধন্যবাদ।